আমি যদি দুষ্টুমি করে চাপা গাছে চাপা হয়ে ফুটি ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করে লুটোপুটি তবে তুমি আমার কাছে হারো তখন কি চিনতে আমায় পারো তুমি ডাকো খোকা কোথায় রে আমি শুধু হাসি চুপটি করে যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবই আমি দেখব নয়ন মেলে স্নানটি করে চাপা তলা দিয়ে আসবে তুমি পিঠে চুল ফেলে এখান দিয়ে পুজোর ঘরে যাবে দূরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে গাছের ছায়া ঘরের জানালাতে পর্বে এসে তোমার পিঠে কোলে আমি আমার ছোট্ট চয় খানি দোলাব তোর বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখের খোকা ছায়া ভাসে বেলায় প্রদীপ খানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলের কেলা খেলে করে মা পড়ব বইয়ে ছড়ে আবার আমি তোমার খোকা হব গল্প বলো তোমায় গিয়ে কবো তুমি বলবে দুষ্টু ছিলি কথা আমি বলবো বলবো না সে কথা